ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক ও তার স্ত্রী অক্ষতা মূর্তির ব্যক্তিগত সম্পদ রাজা চার্লসের চেয়েও বেশি। গত বছর এই দম্পতির সম্পদের পরিমাণ একশো বাইশ মিলিয়ন পাউন্ড বেড়ে ছয়শো একান্ন মিলিয়ন পাউন্ডে পৌঁছেছে। এর আগের বছর তাদের সম্পদ ছিল পাঁচশো উনত্রিশ মিলিয়ন পাউন্ড। ঋষি সুনাকের স্ত্রী অক্ষতা মূর্তির বাবা নারায়ণ মূর্তি ভারতের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান ইনফোসিসের প্রতিষ্ঠাতা। গত বছর নারায়ণ মূর্তি তার নাতিকে ইনফোসিসের তিন কোটি ডলার মূল্যের শেয়ার উপহার দিয়েছেন। ওই শেয়ারের দাম বেড়ে যাওয়ার কারণেই ঋষি অক্ষতা দম্পতির সম্পদ বেড়েছে বলে দাবি করেছে গণমাধ্যমগুলো। অন্যদিকে ব্রিটিশ রাজা চার্লসের সম্পদ ছয়শো দশ মিলিয়ন পাউন্ড। গত বছরে এটি সুনাক দম্পতির চেয়ে বেশি ছিল, কিন্তু চলতি বছরে সুনাক অক্ষতার সম্পদ ছয়শো একান্ন মিলিয়ন পাউন্ড হওয়ায় শীর্ষ ধনীর তালিকায় পিছিয়ে পড়লেন রাজা চার্লস। প্রতি বছর যুক্তরাজ্যের শীর্ষ ধনীর তালিকা প্রকাশ করে থাকে সানডে টাইমস। এবারে তালিকায় প্রথমে রয়েছে গোপী হিন্দুজা অ্যান্ড ফ্যামিলি। এ তালিকায় দুইশো পঁয়তাল্লিশতম স্থানে আছে সুনাক দম্পতি আর রাজা চার্লসের অবস্থান দুইশো আটান্নতম। প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সম্পদের ব্যাপারে জানতে চাইলে সাংবাদিকদের কোনো তথ্য জানায়নি ডাউনিং স্ট্রিট।